গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের ভাতা ঘোষণা করে নিজের পায়ে নিজেই কুড়ুল মারল রাজ্য সরকার। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বড়সড় পদক্ষেপের পথে সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টের নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধান বিচারপতি এবার বড়সড় অ্যাকশনের পথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করেছেন, চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডিকে ভাতার জন্য আমরা আগেই জানিয়েছিলাম একটা স্কিম তৈরি করেছি সংসার চালানোর জন্য লেবার দপ্তরের অধীনে ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড এবং সোশ্যাল সিকিউরিটি অন্তর্গত এই ভাতা দেওয়া হবে। সাধারণ মানুষের প্রশ্ন এবং আইনজীবীদের প্রশ্ন, তাহলে কি লেবার দপ্তরের অধীনে বাংলার সমস্ত বেকার ছেলে মেয়েদের ভাতা দেওয়া হবে, নাকি চোর চাকরিহারা শিক্ষকদের, চোর চাকরিহারা গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের ভাতা দেওয়া হবে? যদি দেওয়া হয় তাহলে বেআইনি হবে এবং সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের দেওয়া গাইডলাইন অমান্য করা হবে, সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশে অমান্য করা হবে, যা সরাসরি আদালত অবমাননার সামিল। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছিল যে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। সরাসরি কারণ দর্শিয়ে আদালত উল্লেখ করে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে দুর্নীতির পরিমাণ সব থেকে বেশি, তারা কোনোভাবেই বিদ্যালয়ে ঢুকতে পারবে না, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা কোনোভাবেই কাজ চালাতে পারবে না, এমনকি ভবিষ্যতে কোনো নিয়োগ পরীক্ষায় তারা বসতে পারবে না, এমনও নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। এবার সেই চোর শিক্ষকদের পাশে দাঁড়িয়ে কার্যত নিজের পায়ে নিজেই কুড়ুল মারলেন, সরাসরি আদালতকে বুড়ো আঙুল দেখানোর খেসারত দিতে হবে, এমনটাই বলছে আইনজীবীরা।